দর্শক, আজকে জানিয়ে দেব কোল্ড ষ্টোর খুলেছে কত টাকা কোল্ড স্টোরে বাজার আর কত টাকা করে কোল্ড ষ্টোর ভাড়া কাটা হচ্ছে। এটা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে আসলে কত টাকা কেজি প্রতি নিচ্ছে কোল্ড স্টোরে ভাড়া। আর আজকে আমরা চলে এসেছি আলুর বাজার ভিজিটে। আমরা আরেকটি আজকে শুক্রবার আজকে হাটে চলে এসেছি যে প্রত্যেকটি বাজার হচ্ছে। আমরা এখান থেকে আজকে আপনাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দিব যে আসলে কত টাকা দরে যাচ্ছে, কত টাকা কেজি আলু হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিব যে কোল্ড স্টোরে যারা আলু রাখছিলেন, কোল্ড স্টোর মোটামুটি প্রায় আলু কোল্ড স্টোর খোলা শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে কোল্ড স্টোর যেহেতু খুলে গেছে, কোল্ড স্টোরে ভাড়া কত টাকা কেজি কাটা হচ্ছে? কোল্ড স্টোরে ভাড়া কাটা হচ্ছে 7 টাকা থেকে 8 টাকা পর্যন্ত। অর্থাৎ যাদের কন্ট্যাক্ট করা আছে কোল্ড স্টোরের সঙ্গে তাদেরগুলো এই মুহূর্তে 7 টাকা কেজি বেশি যাদের কন্ট্যাক্ট করা আছে তাদেরগুলো 7 টাকা কেজি নিচ্ছে। ইভেন যাদের অল্প পরিমাণে, যারা সরাসরি অল্প হয়তো 400-500 বস্তা রাখছেন, তাদের ক্ষেত্রে কোল্ড স্টোরের ভাড়া কাটা হচ্ছে আপনার সেক্ষেত্রে 8 টাকা কেজি নেওয়া হচ্ছে। আর এই মুহূর্তে কোল্ড স্টোরে আলুর দাম যাচ্ছে কয় টাকা কেজি? কোল্ড স্টোরে যে বর্তমান যে আলু আছে সে আলুগুলির দাম যাচ্ছে আপনার 17 টাকা থেকে 17.5 টাকা, 18 টাকা কেজি পর্যন্ত যাচ্ছে। সর্বফ্রেশ যে ভালো আলু সেটা 18 টাকা কেজি পর্যন্ত যাচ্ছে। আর যেটা আপনার লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু আছে 16 টাকা থেকে 17 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এখন আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে বাইরের, এটা কোল্ড স্টোরের বাজার, এটা হচ্ছে কোল্ড স্টোরের বাজার। আর যেটা বাইরের আলু বর্তমান যেগুলো বাইরে আলু আছে সেগুলো সাদা ডায়মন্ড আপনার সর্বোচ্চ 14 টাকা কেজি বিক্রয় হচ্ছে। আর সর্বনিম্ন আপনার 10 টাকা থেকে শুরু করে 14 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। লাল স্টিক আলু কেনা বেচা হচ্ছে 12 টাকা কেজি, 11 টাকা থেকে 12 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনাদেরকে আরও একটি বিষয় আজকে জানাতে চাই, যাদের আলু পেড বুকিং কাটা আছে তাদের ক্ষেত্রে আপনার 5 টাকা কেজি দরে ভাড়া নেবে। যারা হয়তো পেড কাটা আছে কিন্তু পরবর্তী বিক্রয় করতে গেলে এটা আমরা জানতে পেরেছি যে 5 টাকা কেজি নেওয়া হবে। এটা ছিল আজকের আপডেট। আমরা আপনাদের চেষ্টা করছি যে আলু বাজার সহ কোল্ড স্টোরে কত টাকা বাজার যাচ্ছে, কোল্ড স্টোরে বা কয় টাকা বাজার থাকতেছে, সব মিলিয়েই যে কী অবস্থার মধ্যে যাচ্ছে, কত টাকা বাজার থাকে না থাকে, আমরা কিন্তু চেষ্টা করছি যে প্রতিনিয়তই আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেওয়ার। এর ফাঁকে একটা কথা বলি যে অনেকে অনেক রকম মন্তব্য করছেন। দেখেন, আমরা যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা কখনোই কোনো মন গড়া কথা বলি না। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে আলুর বাজার সহ আপডেট প্রতিনিয়ত জানিয়ে দেওয়ার, কারণ প্রতিনিয়ত আপডেট জানিয়ে দিলে আশা করি যে আপনাদের মতো অনেক ভাইদের উপকার হবে, উপকারে আসবে। এই বলে আমরা কিন্তু চেষ্টা করি যে আপনাদের সাথে সবসময় এই বাজারটি জানিয়ে দেওয়ার। তো লক্ষ্য রাখবেন যে সবসময় আপনি যখন আলু বিক্রয় করছেন, আপনার নিকটস্থ যারা ব্যবসায়ী ব্যাপারী আছে তাদের সঙ্গে যোগাযোগ করে তারা কী দাম কিনতে পারবে না পারবে সে বিষয়টা নিশ্চিত করে দেন আপনি কথা বলে আপনি আলু বিক্রয় করবেন।
কারণ যেহেতু আপনি যেখানে বেচছেন সেখানকার বাজার আর আমার এখানে রাজশাহীর বাজার হয়তো বা এক সমান নাও হতে পারে, দু একটা কম বেশি হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। তো যার কারণে আপনারা চেষ্টা করবেন এভাবে আলু বেচার। ধন্যবাদ সবাইকে।